Robin's kitchen এবং এই কিচেনে তোমাদের কেমন কেমিস্ট্রি দেখা যাবে তোমাদের দুজনের মধ্যে বলো?
হাতটা মাথায় রাখবো নিচে নাকি?
রবিন্স কিচেনের মধ্যে কেমিস্ট্রি
রবিন্স কিচেনে রান্না করতে দেখা যাবে বেশি ওকে, এবং কি বলবো, রান্না করাটাও যেমন কঠিন আর কি, সব কটা ইনগ্রিডিয়েন্টস একদম ব্যালেন্সে ঠিকঠাক পরিমাণে হতে হয় আর কি, একটা ভালো রান্না টার্ন আপ করার জন্য। ছবিটাও সেরকমই। এই ছবিতে অনেকগুলো এলিমেন্টস রয়েছে, যেমন খুব সুন্দর বন্ধুত্বের গল্প বলে, আজকের জেনারেশনের একটা স্ট্রাগলের গল্প বলে, যে একটা স্বপ্ন ক্যাফে তৈরি করা এবং সেটাকে নিয়ে গ্রো করা, প্রেম ভালোবাসা সবকিছু রয়েছে, সেই সবকিছু খুব ব্যালেন্সে রয়েছে। তো আমরা খুব এনজয় করেছি কাজ করাতে, আশা করছি দর্শকে যখন ছবিটা দেখবে তারাও এনজয় করবে। বাকি রান্না করে কেমন লাগলো সেটা তুমি শেয়ার করো।
আচ্ছা, বাপ্পা নাট্যকর্মী, বাপ্পার সাথে প্রথম কাজ তোদের, অ্যাজ আ ডাইরেক্টর বাপ্পার সাথে দুজনেরই প্রথম কাজ, কিরকম লাগলো?
রাইট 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 খুবই ভালো। অ্যান্ড আমি অলওয়েজই বলেছি, বারবারও বলেছি যে আমি নতুনদের সাথে কাজ করতে খুবই ভালোবাসি, because তারা সবসময় চেষ্টা করে যে তারা বেস্টটা দেবে এবং আমাদের থেকে বেস্টটা বের করে নেবে। So obviously in favour of them. And আমিও নতুন ছিলাম যখন আমাকে সুযোগ দেওয়া হয়েছিল, সো অবভিয়াসলি আমি সবসময় ভালোবাসি নতুন। And Bappa is brilliant, I think he's done a great job. একটা প্রজেক্টকে এত কম দিনের মধ্যে দাঁড় করানো, that was difficult, but ও খুব ভালোভাবে কাজ করেছে। অ্যান্ড পিওর এক্সপিরিয়েন্স
তোদেরকে নিয়েও দারুণ উৎসাহ, এক সেকেন্ড, তোদেরকে নিয়েও দারুণ উৎসাহ। এখানে আরেকজন অ্যান্টাগনিস্ট আছে যাকে অনেকেই পরিচিত নয় তো, তার সাথে তোদের দুজনের বোঝাপড়া ঝামেলা কিরকম অভিজ্ঞতা ছিল? ট্রেলার দেখলেই বুঝবে সেটা,
ট্রেলার দেখলেই বোঝা যাবে এবং বাকিটা বোঝার জন্য ছবি দেখতে হবে।
সেটা
ছবিটা দেখে।
19শে জুলাই আমাদের ছবি robins kitchen মুক্তি পেয়ে যাচ্ছে, আর কয়েকদিনের অপেক্ষা, এবং সেখানেই সব কেমিস্ট্রি, সব কি বলবো, সবকিছু বোঝা যাবে,
সব
সব ঠিক বোঝা যাবে।
পরিষ্কার হয়ে যাবে।
কিচেনে বাস্তবে কার ভালো, মানে সব থেকে এক্সপিরিয়েন্স রান্না বান্না কে বেশি করে?
আমি খেতে ভালোবাসি।
আমি একদম না, আমিও মানে রান্না, আমি খুব বাজে রান্না করি, আমি একদম পারি না।
বনি দারুণ রান্না করে, বনি
আমি খেতে ভালোবাসি, আমি কিচেন থেকে ডাইনিং রুমে বেশি প্রেফারেন্স। আমি
চরিত্রটা নিয়ে যদি একটু
চরিত্র বেসিক্যালি যেটা মধ্যবিত্ত ঘরের একটা ছেলে, তার একটা স্ট্রাগল, যেটা সবাই করে থাকে। আমার নিজেরই বন্ধু আছে যে একটা ক্যাফে খুলেছে অ্যান্ড সেটাকে নিয়ে দাঁড় করানোর জায়গা, সেখানে Niharika comes into his life, কিভাবে তারা জড়িত হয়ে পড়ে এবং তাদের একটা ছোট্ট প্রেম, সেই ক্যাফেটাকে কিভাবে তারা দুজন মিলে দাঁড় করানোর চেষ্টা করে, সেই জার্নিটাই।
আমার চরিত্র নিহারিকা, ভীষণ স্মার্ট একটা মেয়ে, কিন্তু একটা ডিসঅর্ডার তার সাফার করে সে, যেটা হচ্ছে সিলেক্টিভ মিউটিজম। ও খুব একটা ইজিলি ওপেন আপ করতে পারে না, এবং এই যে বারবার বলছি আমরা আজকের জেনারেশন রিলেট করতে পারবে এরকমই একটা গল্প, সেখানে এই ডিসঅর্ডার নিয়ে তার পক্ষে কাজ করা বা কোনো সম্পর্কে জড়ানো খুব কঠিন একটা ব্যাপার। সো সেই জিনিসটাকে তারা as a couple, as friends, as co workers কিভাবে কোপ আপ করছে সেই জিনিসটা দেখা যাবে এই ছবিতে। এবং অবশ্যই বন্ধুত্ব, এই ক্যাফেকে ঘিরে তাদের স্বপ্ন এবং সবকিছু মিলিয়ে একটা খুব সুন্দর থ্রিলার এলিমেন্ট রয়েছে, যেগুলো ছবি দেখার জন্য আমরা অনুরোধ করবো আর কি, সেটা বেটার বোঝা যাবে।
এটাতে আরেকটা সুবিধা হয়েছে ওর, I feel যে খুব কম ডায়লগ ছিল, ডায়লগ
সবসময় এই সুযোগ পাওয়া যায় না। সো ইয়েস, এই কথা বলেছে,
সিলেক্টিভ মিউটিজম।
যে তোকে জ্বালাতন করেছে, এই যে।
আমি শুনেছি।